সাকিবের কারণে ম্যাচ হেরেছি। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে সাকিবকে নিয়ে কেমন মন্তব্য করল সেন্ট কিটসের অধিনায়ক জেসন হোল্ডার। ক্যারিবীয় প্রিমিয়ার লিগ সিপিএলে সেন্ট কিটসের বিপক্ষে দাপটে জয় পেয়েছে সাকিবের দল অ্যান্টিগুয়া। সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় এনে দিতে ব্যাট বলে উজ্জ্বল ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে সেন্ট কিটস। ভালো সূচনা করলেও মাঝপথে ব্যাটিং বিপর্যয়ে পড়ে দলটি। হোল্ডাররা আশা করেছিলেন একশো পঞ্চাশের বেশি রান তুলতে পারবে, কিন্তু সাকিবের আগুনজোড়া স্পেলে সব ভেস্তে যায়। পনেরোতম ওভারে আক্রমণে এসে সাকিব আঘাত হানেন। ক্রিজে সেট হয়ে যাওয়া মোহাম্মদ রিজওয়ানকে ওভারের শেষ বলে ফেরান তিনি। সেই উইকেটের মধ্য দিয়ে টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেন সাকিব। প্রথম ওভারে সাকিব খরচ করেন মাত্র নয় রান। শুধু বল নয়, ব্যাট হাতেও কার্যকরী ভূমিকা রাখেন সাকিব। রান তাড়ায় দল যখন সেটেল হতে যাচ্ছিল, তখন তিনি আঠারো বলে পঁচিশ রানের দায়িত্বশীল ইনিংস খেলে ম্যাচ শেষ করে আসেন। তার এই ইনিংস ছিল দুটি চমৎকার চার ও একটি ছক্কা। ম্যাচ শেষে উপস্থাপক কঠিন প্রশ্ন ছুড়ে দিলে জেসন হোল্ডার বলেন, সত্যি বলতে সাকিবের কারণে আমরা ম্যাচ হেরেছি। সে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে আমাদের ম্যাচ থেকে ছিটকে দিয়েছিল। সে সবসময় বড় ম্যাচে পার্থক্য করে দেয়। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে আরও শক্ত অবস্থানে ফ্যালকন। সাকিবের অভিজ্ঞতা ও অলরাউন্ডার পারফরমেন্সে দলটির লক্ষ্য এখন সরাসরি শীর্ষে ওঠা। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।